শুক্রবার সকাল দশটা পনেরো নাগাদ যাত্রী ভর্তি করে সরকারি বাস মেদিনীপুরে প্রবেশ করার আগেই দুর্ঘটনায় পড়ল গোপগড় এলাকায়। তবে ঘটনায় সৌভাগ্যবশত কেউ আহত না হলেও ওই গাড়িতে যাত্রী ভর্তি থাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। স্থানীয়রা ছুটে যায় উদ্ধার করার জন্য। ঘটনাস্থলে হাজির হয় ট্রাফিক পুলিশের আধিকারিক ও গুড়গুড়িপাল থানার পুলিশ। স্থানীয়রা জানাচ্ছেন, দ্রুত গতিতে টার্নিং নেওয়ার সময় ওই সরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নেমে যায় এবং কাত হয়ে যায়। এতে আতঙ্কের পরিবেশ তৈরি হয় এবং ঘটনাস্থলে স্থানীয়রা ছুটে আসে, সকলকে উদ্ধার করা হয় দ্রুত। শুনুন স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন এই বিষয়ে। ছিল
বাসটা উম, ঝাড়গ্রাম থেকে এসেছিলো।
ঝাড় আচ্ছা
এবারে ঝাড়গ্রাম থেকে আসার সময় তোমার হচ্ছে স্পিডে এসেছিলো।
আচ্ছা,
স্পিডে এসে আসার পরে কনমোচড়ে টার্নিং যখন না ঘোরাতে পারছে তখনই ঢুকছে। আর
কেউ ছিল
কেউ ছিল না। আমার আমার মোটর সাইকেলের পিছনে দুজন বাচ্চা ছিল স্কুলের।
বাসে?
বাসে ছিল প্যাসেঞ্জার সব।
কিছু হয়েছে কারো? টুক টুকটাক
না, কারো কিছু না। আগের দিকে যে গাড়ির কাঁচটি ভাঙছে, ওটা আগের দিকে যে কাঁচ ফাঁচ ভাঙছে, বাস সেখান থেকে।
এই তাল গাছ। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অরূপ পাত্র।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, এটা হচ্ছে গোপ।
হুম হুম হ্যাঁ, হ্যালো, দাঁড়াও দাঁড়াও দেখছি।
ওরা কেন বালা চিল্লাও বল দিকে বালগুলাকে নিয়ে আসে সেগুলাকে। গাড়ির ক্ষতি বলতে ক্ষতি কিছু না, আগের দিকে মনে হয় কাঁচটাই তাল গাছটার জন্যেই তো কোনো রকমই হয়েছে, নাহলে ও আরো যে কতটা।
ঝাড়গ্রামের দিক থেকে।